<laughs> আরে ভাই, মাছ চাষে লাভ হয় না, এটা তো ভুল ধারণা। মাছ চাষে লাভ হবে কি করে? কারণ আপনার তো এই ধরনের ঝর্ণা এয়ারেটর নাই। এটার নাম হচ্ছে ওয়াটার কুলিং, সবচেয়ে ফার্স্ট ক্লাস ওয়াটার কুলিং ঝর্ণা। এটি ব্যবহার করলে মাছ চাষে লাভবান হবেনই হবেন ইনশাআল্লাহ। কেন নয়? মাছ ভাসবে না, মাছ জাগবে না, মাছ থাকবে সুস্থ সুন্দর প্রাণবন্ত। সেই সঙ্গে অধিক ঘনত্বে মাছ চাষ তো থাকছেই। শুধু কি তাই, খাবার সাশ্রয় হবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। নির্ভাবনায় নিশ্চিন্তে মাছ চাষ করতে আমাদের এই ওয়াটার কুলিং এর কোনো জুড়ি নেই। এই water cooling aerator gear system, তাই তিন থেকে পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে চলবে একটানা, কোনো সমস্যা নেই। এবং অধিক ঘনত্বে মাছ চাষে যারা এয়ারেটর ব্যবহার করেন তারা অনেক সময় বেশিক্ষণ ধরে এয়ারেটর চালাইতে হয়, অর্থাৎ একটানা যদি আপনি বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা বা চব্বিশ ঘন্টাও যদি সংযোগ দিয়ে রাখেন তাও এই মোটর পোড়ার কোনো ভয় নাই। এবং এটা সার্বিক মিলে বিদ্যুৎ খরচটা অনেক কম, অল্প দাম, টিকসই, লাভজনক এয়ারেটর। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাতে আপনি পুকুরে পার ভাঙবে না, তাই তো চাষি ভাই খুশি, সঙ্গে আমরাও খুশি। মনে রাখবেন, আপনি মাছ চাষে যদি লাভবান হতে পারেন তাহলে আমার দেশ এবং আমরা আমরা সবাই লাভবান হব। অল্প খরচে মাছ চাষ করে লাভবান হতে হলে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের এই ওয়াটার কুলিং এয়ারেটর আপনার জন্য হতে পারে একদম পারফেক্ট। নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করুন T M agro and fisheries নাটোরে। এছাড়াও সরাসরি আমাদের অফিসে এসেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, ঢাকা মিরপুর দশ টি এম ট্রেডিং। এছাড়াও নাটোর সদর T M agro and fisheries, online অথবা অফলাইন অর্ডার করুন টি এম এগ্রোতে।